Facebook এর রংটা কি? নীল। আজ আপনি যদি Facebook এ ঘাঁটাঘাঁটি করেন, হাঁটাহাঁটি করেন, স্ক্রলিং করেন, আপনি দেখবেন লাল আর লাল, লালে ভরে গেছে। আপনি কনফিউশনে পড়ে যাবেন, Facebook কি তাদের রং চেঞ্জ করেছে কিনা, তাদের থিম পরিবর্তন করে লাল করে দিয়েছে কিনা। আসলে না, ব্যাপার হলো পুরো Facebook এখন বাংলাদেশের কোটা আন্দোলনের, কোটা বিষয়ক ন্যায্য আন্দোলনকারীদের দখলে চলে গিয়েছে। আপনি যত Facebook দেখবেন, লাল পোস্ট, লাল প্রোফাইল অথবা লাল প্ল্যাকার্ডের উপরে তাদের লেখাগুলো পোস্ট দিয়েছে। সব কিছুই হলো গত কয়েকদিন যাবৎ ছাত্র, কিশোর, তরুণ, শিশুদের উপরে যে অমানসিক নির্যাতন চলেছে, গণহত্যা চলেছে, তার জন্য বিদ্রোহ করা, অন্যায়ের বিরুদ্ধে একটি বিদ্রোহ। হাইয়েস্ট অথরিটি থেকে বলা হয়েছিল কালো দিয়ে শোক পালন করার জন্য, কিন্তু যারা মৃত্যুবরণ করেছে তাদের ভাইয়েরা, শহীদের ভাইয়েরা, আন্দোলনকারীরা, জীবিত গাজীরা, আন্দোলনকারীরা, তারা লালকে চয়েস করে নিয়েছে, কারণ লাল বিদ্রোহ। কালোর অন্ধকারের স্তিমিত রঙের নিচে তাদের শোককে চাপা পড়তে দিবে না, তাদের ভাইয়ের রক্তের দাগকে মুছে যেতে দিবে না। রক্ত ঝরেছে লাল, Facebook এর প্রোফাইল হবে লাল, প্রতিবাদ হবে লাল রঙে। এখন থেকে আন্দোলনকারীরা, তরুণরা, ছাত্ররা সিদ্ধান্ত নিয়েছে শোক পালন করা হবে লাল রঙে। এ কারণে এই কথাটি বলা আমার কাছে, আমি আপ্লুত হয়েছি। তবে একটা জিনিস আমি খেয়াল করেছি, বাংলাদেশের যারা মানে খুব পপুলার প্রোফাইল হোল্ড করেন Facebook এ, তাদের কয়েকজনের Facebook ঘেটে আমি দেখলাম তারা কেউই এই লাল রং দিয়ে কোনো রকম পোস্ট দেননি। এটি অবশ্য যার যার ইচ্ছার ব্যাপার, স্বাধীনতার ব্যাপার, এটিও একটি স্বাধীনতা। তবে হ্যাঁ, যারা মৃত্যুবরণ করেছে তাদের হৃদয়ের যে আকুতি, সেই আকুতি, চাওয়া পাওয়া, তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, কোনো কিছুকেই ভুলতে দেয়নি তাদের সহপাঠীরা, সহকর্মীরা, বন্ধুরা, ভাইয়েরা, আন্দোলনের সহযাত্রীরা। হয়তোবা যারা শহীদ হয়েছে তাদের সাথে আরও হাজার হাজার লোক সবাই এসেছে শহীদ হবার জন্য। কেউ হয়তো হায়াতের কারণে বেঁচে গিয়েছে, আর কারোর হায়াত শেষ হয়ে গিয়েছে, তারা চলে গিয়েছে। তবে যাওয়ার মাধ্যমটি ছিল তাদের শহীদ হওয়া, রক্ত রঞ্জিত হয়ে যাওয়া, অধিকার চাইতে চাইতে যাওয়া।
অধিকার চাইতে চাইতে কয়জন মৃত্যুবরণ করতে পারে, কয়জন ন্যায়ের পক্ষে লড়াই করে মৃত্যুবরণ করতে পারে? এই মানুষগুলো, তরুণগুলো, শিশুগুলো, কিশোরগুলো সেভাবেই তারা তাদের জীবনকে বলিদান করেছে। হ্যাঁ, এর মধ্যে দুই একজনকে আপনারা হয়তো দেখবেন তাদের লাল প্রোফাইল দেওয়াকে, তাদের বলিদানকে কটাক্ষ করছে। একজনকে সেদিন ইন্টারভিউতে ড্রাঙ্কেড বলতে শুনেছি। এইভাবে কটাক্ষ করার মতো লোকও আপনি খুঁজে পাবেন। এটি অসম্ভব হবার কিছু নয়, কারণ যে কোনো ভালো জিনিসের পক্ষে বিপক্ষে সমান তালেই থাকবে। যেই যুগে ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন, সেই যুগেই কিন্তু নমরুদ ছিলেন। নমরুদের পক্ষেও কিন্তু মানুষের সংখ্যা কম ছিল না। সুতরাং ভালো মন্দ দুই দিকেই মানুষের সংখ্যা কম থাকে না, সমান তালেই থাকে। নয়তো লড়াইটা শেয়ানা শেয়ানা হয় না, তাই না? ইমানের পরীক্ষাটা হয় না। ঠিক একইভাবে মুসা আলাইহিস সালামের সময় কে ছিল? ফেরাউন ছিল। হ্যাঁ, যেমন মুসা শক্তিশালী নবী, তেমন শক্তিশালী ভিলেন। যেমন ইব্রাহিম শক্তিশালী নবী, একদম রিনাউন্ড প্রফেট, এবং সেখানকার ভিলেনও নমরুদ। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে কে ছিলেন? আবু জাহেল। সুতরাং যেমন শক্তিশালী নবী, তেমন শক্তিশালী ভিলেন, কাফের। সব কিছুতেই আপনি যদি ন্যূনতম সৎ হয়ে থাকেন, আপনার অফিসে, কর্মে, আপনার পরিবারে, মনে রাখবেন আপনার বিপরীত একজন থাকবেই, তার সাথে আপনার সংঘাত হবেই। আপনি হয়তো এখন জানতে পারছেন না, পরে জানতে পারবেন। আবার আপনি কেউ যদি খুব খারাপ হয়ে থাকে, তার বিপরীতেও কেউ একজন ভালো আছে, কেউ বলতে পারবে না, তার সাথেই তার সংঘাত লেগে যাবে। নমরুদের ক্ষেত্রে তাই হয়েছিল না, ফেরাউনের ক্ষেত্রে তাই হয়েছিল না যে মুসা নামের এক লোক, ফেরাউন তো রাজত্ব করছে করছে করছে, কিন্তু কোনো এক গণক অথবা কেউ একজন ভবিষ্যৎবাণী করে বলেছিল মুসা আসবে এবং তার হাতে তোমার জীবন পতিত হবে। আবার একইভাবে নমরুদের সময় একই হয়েছিল, নমরুদের রাজত্ব ছিল, তখন আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম, নায়ক চলে এসেছেন। শিরক, বেদাত, আল্লাহর সাথে নাফরমানি, বিদ্রোহ সব কিছু দমন হয়ে গিয়েছে কার হাতে? সুতরাং যে নমরুদ হোক, তার নিশ্চিত হবার কোনো কারণ নেই যে সে নিরাপদ। কেউ একজন তার চাইতে শক্তিশালী আসছে, তাকে তছনছ করে দিচ্ছে।
যে ফেরাউন, ফারাও, তার নিশ্চিত থাকার কোনো কারণ নেই এই বলে যে সে শক্তিশালী। কোনো একজন শক্তিশালী তার চাইতে শক্তিশালী উপরওয়ালার কাছ থেকে আসছে যে তাকে তছনছ করে দিবে, ধ্বংস করে দিবে, তার তখতে তাউত চেঞ্জ করে দিবে। একইভাবে আবু জাহেল যত রকম নিশ্চিন্তেই থাকুক না কেন তার রাজত্ব অটল অবিচল থাকবে এমনটি ভাবার কোনো কারণ নেই। মনে রাখতে হবে কেউ একজন আসছে, তার অন্যায়, অবিচার, জুলুম সব কিছুর তখতে তাউত উৎখাত করে দিবে, তছনছ করে দিবে, নষ্ট করে দিবে। সুতরাং সকল অন্যায়কারীকেই শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, পরিণতি হয় ভয়াবহ। নমরুদের পরিণতি কি হয়েছিল? ভয়ঙ্কর রকম অপমানজনক। একটি মশার তার মাথায় ঢুকেছিল, অপমানজনকভাবে তার মৃত্যু হয়েছিল। ফেরাউনের কিভাবে হয়েছিল? পানিতে ডুবে হাবুডুবু খেয়ে তার মৃত্যু হয়েছিল, কাদা খেয়ে, কাদা মাটি খেয়ে তার মৃত্যু হয়েছিল। আবু জাহেলের কিভাবে হয়েছিল? সুতরাং কোনো অতি পাওয়ারফুল যারা নিজেদেরকে ভাবছে তারা কখনোই নিজেকে অসীম সময়ের জন্য পাওয়ারফুল ভাবার কোনো কারণ নেই, কোনো রকম কারণ নেই। নিশ্চিন্ত থাকতে হবে, এর প্রতিঘাত তাকে পেতেই হবে। আপনি বল ছুঁড়েছেন, আপনার হাতের বলটি ছুঁড়ে মেরেছেন আপনার সামনের দেয়ালের দিকে, সে ফিরে আসবেই, এবার না হোক পরের বার, পরের বার না হোক পরের বার, ফিরে আসবেই, আপনাকে আঘাত করবেই। অন্য কেউ তাকে এমন নিশানায় মারবে যেটি এসে আপনার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পড়বে আর আপনি তছনছ হয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।